আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জুলাই গণ অভ্যুত্থানে পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে, দায়ীদের বিচার হতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে, এই ঘটনায় দায়ীদের বিচার হতে হবে। এরপর জানিয়ে দিব, এনআইডি তথ্য বিক্রি সাবেক সিনিয়র আইসিটি সচিব জিয়াউল আলম গ্রেপ্তার। নাগরিকদের জাতীয় পরিচয়পত্র এনআইডি এর তথ্য বিক্রির অভিযোগে দায়ের করা মামলায় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এন এম জিয়াউল আলমকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, ধূমপান নিষিদ্ধের দাবিতে রাজধানীতে নারীদের মশাল মিছিল। প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল করেছেন শতাধিক নারী। বুধবার রাত সাড়ে দশটার দিকে মোহাম্মদপুরবাসীর ব্যানারে লালমাটিয়ায় এই মিছিল হয়। এদিকে গাজীপুরের জুটের গুদামে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। গাজীপুরের কোনাবাড়ি আমবাগ এলাকায় একটি জুটের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। এদিকে অবশেষে র্যাবের হাতে ধরা রাজু। কুড়িগ্রামের রৌমারীতে পুলিশকে কামড় দিয়ে হাতকড়া সহ পলাতক আসামি শাওন রাজ আবির রাজুকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার চারই মার্চ দুপুর দুইটার দিকে অবশেষে নয় দিন পর ঢাকার দক্ষিণখান থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার পাঁচই মার্চ সকালে তাকে রৌমারী থানায় নেওয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, দিনাজপুরে বিদ্যুৎ বিতরণ বিভাগের কারখানায় ভয়াবহ আগুন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় ও বিতরণ বিভাগের দিনাজপুর কার্যালয় মেরামত কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে কোনো হতাহতের ঘটনা না থাকলে ও পুড়ে গেছে বিদ্যুৎ বিতরণের কাজ কাজে ব্যবহৃত চারটি বড় ট্রান্সফরমার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানে পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে, দায়ীদের বিচার করতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেছেন, বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে, এই ঘটনার দায়ীদের বিচার হতে হবে। বুধবার পাঁচই মার্চ সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘ মিশনে জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘন, নৃশংসতা ও নিপীড়নের তথ্য উপস্থাপনকালে তিনি একথা বলেন। জুলাই অভ্যুত্থানে কি হয়েছিল বাংলাদেশে সেই প্রতিবেদন প্রকাশের পর এবার বিশ্ববাসীর কাছেও তুলে ধরেন ভলকার তুর্কু। জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অধিবেশনের সূচনা বক্তব্যে তুর্কি বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের নৃশংস কর্মকাণ্ডের পাশাপাশি বিগত সরকারও পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ক্রমাগত নৃশংস পদক্ষেপ নিয়ে বিক্ষোভ দমনের চেষ্টা করে। অনুষ্ঠানে কথা বলেন অভ্যুত্থান নিহত মীর মুগ্ধর ভাই মীর মাহমুদ রহমান স্নিগ্ধ ও মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম। অভ্যুত্থানে কতটা নিষ্ঠুর আচরণ করেছিল হাসিনা সরকার সেসব দিনের অভিজ্ঞতার কথা জানান তারা। বক্তব্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, জুলাই আগস্টে অপরাধীদের বিচার নিশ্চিতে বাংলাদেশের আইন সংসদ ও আন্তর্জাতিক মানের করা হয়েছে। অধিবেশনের শেষে আবারও কথা বলেন ভলকার তুর্ক। তিনি বলেন, অতীতকে পিছনে ফেলে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার এখনই বড় সুযোগ বাংলাদেশের। অধিবেশনে একাধিক দেশ ও সংস্থা বাংলাদেশের চলমান প্রক্রিয়াকে সহযোগিতা করতে আগ্রহ প্রকাশ করে। এনআইডি তথ্য বিক্রি, সাবেক সিনিয়র আইসিটি সচিব জিয়াউল আলম গ্রেপ্তার। নাগরিকদের জাতীয় পরিচয়পত্র এনআইডি এর তথ্য বিক্রির অভিযোগে দায়ের করা মামলায় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব এন এম জিয়াউল আলমকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার পাঁচই মার্চ চট্টগ্রামের পাঁচলাইশ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান গণমাধ্যম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, চট্টগ্রামের পাঁচলাইশ আবাসিক এলাকায় জিয়াউল আলমের এক আত্মীয়ের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে নাগরিকদের এনআইডি তথ্য বিক্রির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা হয়। এই মামলার আসামি জিয়াউল। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে। তথ্য বিক্রির মাধ্যমে প্রায় বিশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ এনে সাইবার নিরাপত্তা আইনে কাফরুল থানায় মামলাটি করেন এনামুল হক।
ধূমপান নিষিদ্ধের দাবিতে রাজধানীতে নারীদের মশাল মিছিল। প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল করেছেন শতাধিক নারী। বুধবার রাত সাড়ে দশটার দিকে মোহাম্মদপুরবাসীর ব্যানারে লালমাটিয়ায় এই মিছিল হয়। মিছিলে নেশাখোরদের আস্তানা এই বাংলায় হবে না, ধূমপান নিষিদ্ধ কর করতে হবে প্রভৃতি স্লোগান দিতে দেখা যায় তাদের। পরে মিছিলে সংহতি জানিয়ে যোগ দেয় লালমন লালমাটিয়ার স্থানীয় বাসিন্দারা। এ সময় স্থানীয়রা বলেন, কয়েকদিন আগে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করা হয়েছে। লালমাটিয়া এলাকাটি মাদকের আখড়ায় পরিণত হয়েছে। এছাড়া বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে, তাদের কারণে শিশুও বিপদগামী হচ্ছে। এর প্রতিবাদে এই মশাল মিছিল বের করা হয়েছে। মিছিলে অংশ নিয়ে সানিয়া ইয়াসমিন বলেন, ধূমপানের কারণে নানাবিধ ক্ষতি হচ্ছে। প্রকাশ্যে ধূমপান শিশুসহ অধূমপায়ীদের বেশি ক্ষতি হয়। আমরা সরকারের কাছে দাবি জানাই, সারা দেশে ধূমপান ও মাদক নিষিদ্ধ করা হোক। গাজীপুরে জুটের গুদামে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। গাজীপুরের কোনাবাড়ি আমবাগান এলাকায় একটি জুটের গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। বুধবার পাঁচই মার্চ পৌনে দশটার দিকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে বলে জানিয়েছেন গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন। তিনি জানান, প্রথম ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তবে আগুনের তীব্রতা বাড়তে থাকায় ভোগড়া মডার্ন ফায়ার সার্ভিসের আরও দুটি ইউনিট যোগ দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্তের পর জানা যাবে বেশি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। অবশেষে র্যাবের হাতে ধরা রাজু। কুড়িগ্রামের রৌমারীতে পুলিশকে কামড় দিয়ে হাতকড়াসহ পালিয়ে আসামি শাওন রেয়াজ আবির রাজুকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার চারই মার্চ দুপুর দুইটার দিকে অবশেষে নয় দিন পর ঢাকা দক্ষিণখানা থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বুধবার পাঁচই মার্চ সকালে তাকে রৌমারী থানায় নেওয়া হয়। রাজু তিরিশ উপজেলার জাদুর চরস ইউনিয়নের কাশিবাড়ি এলাকায় আলী আসগরের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন রৌমারী থানার ওসি মোহাম্মদ লুৎফুর রহমান। ওসি লুৎফুর রহমান জানান, মঙ্গলবার দুপুরে ঢাকা দক্ষিণখান থানা এলাকায় অভিযান চালায় র্যাব অন। তাদের সহায়তায় তথ্য প্রযুক্তির মাধ্যমে পলাতক আসামি রাজুকে গ্রেপ্তার করা হয়। তিনি আরও জানান, রাজুর বিরুদ্ধে ধর্ষণ, মাদক ও পুলিশ সদস্যকে আহত করার মামলা রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসা শেষে তাকে কুড়িগ্রাম জেল হাজতে পাঠানো হবে।